কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি,
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে মাশরুম উৎপাদন।
মাশরুম হলো খাবার উপযোগী ছত্রাকের ফলন্ত অঙ্গ। প্রাচীনকাল থেকে মানুষ মুখরোচক খাবার হিসেবে মাশরুম গ্রহণ করে আসছে। বাংলাদেশে প্রতি বছর চল্লিশ হাজার মেট্রিক টন মাশরুম উৎপন্ন হয়, যার আর্থিক মূল্য আটশত কোটি টাকা। এদেশে প্রায় দেড় লক্ষ মানুষ মাশরুম চাষ, মাশরুম পণ্য উৎপাদন ও তার বিপণনের সাথে সম্পৃক্ত। মাশরুম সুস্বাদু, পুষ্টিকর এবং ঔষধি গুণ সম্পন্ন একটি উৎকৃষ্ট সবজি। এতে আছে protein, vitamin, mineral, amino acid, antibiotic ও অ্যান্টিঅক্সিডেন্ট। মাশরুম প্রোটিন মাছ মাংসের প্রোটিন অপেক্ষা উন্নত। এ খাবার খেলে শরীরে কোলেস্টেরল জমার সম্ভাবনা থাকে না। ডায়াবেটিস ও উচ্চ রক্ত নিয়ন্ত্রণ, ক্যান্সার, জন্ডিস, হৃদরোগ, টিউমার, যৌন অক্ষমতা, রক্তস্বল্পতা ও মেদভুঁড়ি প্রতিরোধ এবং হাড় ও দাঁত শক্ত, চুল পাকা ও চুল পড়া রোধ করতে এটি কার্যকরী। প্রকৃতিতে মাশরুমের কয়েক হাজার জাত রয়েছে, যার মধ্যে আট থেকে দশটি জাতের বাণিজ্যিক চাষ হয়ে থাকে। জাতগুলো হলো ঝিনুক মাশরুম, দুধ মাশরুম, কান মাশরুম, বোতাম মাশরুম, তাপ সহনশীল বোতাম মাশরুম, সীতাকে মাশরুম এবং খড় মাশরুম। বাংলাদেশের তাপমাত্রা ও আপেক্ষিক আর্দ্রতায় এসব জাতের মাশরুম চাষ করা হয়। মাশরুম অত্যন্ত সম্ভাবনাময় একটি অর্থকরী ফসল। এটি চাষের জন্য জমির প্রয়োজন হয় না। ঘরের পাশের অব্যবহৃত জমি বা ঘরের বারান্দায় চাষ করা যায়। এ চাষের কাঁচামাল সহজলভ্য ও সস্তা। দেশের আবহাওয়ায় চাষ উপযোগী। পারিবারিক শ্রমকে কাজে লাগানো যায়।
স্বল্প পুঁজিতে বেশি আয় করা যায়, এসব দিক বিবেচনা করে মাগুরা জেলাধীন সদর উপজেলার বড়খড়ি এলাকার ড্রিম মাশরুম সেন্টারে বিভিন্ন ধরনের মাশরুমের চাষ চলছে। এ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বাবুল আক্তার, তিনি স্বল্প পরিসরে অনেক আগে থেকেই মাশরুম চাষ করতেন। বর্তমানে বৃহৎ পরিসরে চাষ করছেন। দু হাজার সাত সাল থেকে মাশরুম চাষ করে বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কার পেয়েছেন একজন সফল উদ্যোক্তা হিসেবে।
দুই হাজার সাত সালে মাশরুমের আমার যাত্রা শুরু হয়। কৃষি সম্প্রসারণ দপ্তরের মাধ্যমে আমি হর্টিকালচার সেন্টার যশোর থেকে একটি ট্রেনিং নিই। এরপরে যুব উন্নয়ন থেকে একটি প্রশিক্ষণ গ্রহণ করি। এরপরে শুরু হয় মূলত আমার এই নিজ গ্রামে একটি মাশরুম চাষ সেন্টার, এবং সেখান থেকে মাশরুম চাষ করে আমি নিজে এককভাবে কাজ করতাম। এই আমার এলাকায় প্রায় তিন চারশো পরিবারে এই মাশরুম উৎপাদনটা শেখাই দিই যে কীভাবে মাশরুম বীজ তৈরি করতে হয়, মাশরুম চাষ করতে হয়, এবং এদের উৎপাদিত মাশরুম আমরা ঢাকাতে সরবরাহ করতাম। এবং দেখলাম যে ঢাকাতে যে পরিমাণ চাহিদা আছে তার থেকেও আমাদের উৎপাদনটা অনেক বেড়ে যাচ্ছে। তখন আমাদের মনে হলো যে আমাদের নিজেদেরই মার্কেটিং সাইডটা দেখার দরকার। তো তারপর থেকে আমরা দেশব্যাপী মার্কেটিং শুরু করছি এবং আমাদের প্রতি মাসে প্রায় বিশ থেকে ত্রিশ টন আমরা ফ্রেশ মাশরুম যদি হিসাব করি সেই পরিমাণ বিক্রি হচ্ছে। এবং এখানে প্রচুর উদ্যোক্তা তৈরি হচ্ছে এবং সারা বাংলাদেশ থেকে মাশরুম চাষে এখানে প্রশিক্ষণে লোক আসতেছে। আমরা চার দিনব্যাপী এখানে একটা ট্রেনিং সেশন রাখছি, যেখানে হাতে কলমে শেখানো হচ্ছে কীভাবে মাশরুম বীজ তৈরি করা হয়, কীভাবে মাশরুম চাষ করা হয় এবং মাশরুম সংরক্ষণ, প্রক্রিয়াজাতকরণ, সারা বছরের চাষ যে প্রজাতির মাশরুমগুলো আছে এগুলো আমরা শেখাচ্ছি। তো বিষয় হচ্ছে আমাদের বাইরের দেশ থেকে প্রচুর মাশরুম আমদানি হয়। একটা মাশরুম আছে বাটন মাশরুম। তো আমাদের এখন লক্ষ্য হচ্ছে যে এই বাইরের দেশে আমাদের প্রতি বছর প্রায় দুশো কোটি টাকার মাশরুম আমদানি হচ্ছে। তো এই জায়গাটা যদি আমরা উৎপাদনটা বাড়াইতে পারি, আমাদের দেশে বাটন মাশরুমটা আমরা চাষে আনতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের দেশে এই মাশরুম আমদানি আর করা লাগবে না, বরং আমাদের দেশে আরও অনেক উদ্যোক্তা এখানে সফল হবে। আমরা জানি ফাইভ স্টার হোটেলগুলোতে যত রকম খাবার আছে প্রায় ম্যাক্সিমাম খাবারই মাশরুম যোগ হয়েছে এবং আমরা প্রায় সবগুলোতে মাশরুম খাচ্ছি। সেই সাথে ডায়াবেটিস পেশেন্টের জন্য মাশরুম একটা অত্যন্ত আদর্শ খাবার। আমরা দেখতেছি ডায়াবেটিস রোগীর ইদানিং প্রচুর মাশরুম গ্রহণ করতেছে এবং ডাক্তাররা মাশরুমকে পথ্য হিসাবে সাজেশন করতেছে। তো আমি মনে করি যে আমার মতো এরকম উদ্যোক্তা এখন সারা বাংলাদেশে দরকার। কৃষি সম্প্রসারণ সবসময় আমাদের পাশে রয়েছে, নতুনত্ব দিক নির্দেশনাগুলো আমাদের দিয়ে যাচ্ছে এবং এভাবে যদি চলমান থাকে তাহলে অল্পতেই মাশরুম বাংলাদেশে একটি বড় শিল্প ইন্ডাস্ট্রিতে রূপ নেবে এবং আমাদের মতো লক্ষ লক্ষ উদ্যোক্তা এখানে সফল হওয়ার সুযোগ রয়েছে।
তিনি বিভিন্ন জাতের মাশরুম চাষ করেন। প্রাথমিক হিসেবে এলাকার বেকার যুবক ও মহিলাদের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে মাশরুমের বীজ সরবরাহ করেন, যার ফলে এই গ্রামে অনেকে বৃহৎ পরিসরে মাশরুম চাষ করছেন এবং গ্রামটি মাশরুম গ্রাম হিসেবে পরিচিত হয়ে উঠেছে।
আমি এই যে মাস্টার মাদারের মিক্সার করছি, আপনারা দেখেন কিভাবে মিক্সার করতে হয়। প্রথমে কাঠের গুঁড়া পাঁচ কেজি, তার সাথে আমরা ধানের তুষ দিই আধা কেজি, আর হচ্ছে গমের ভুসি আড়াই কেজি, অর্থাৎ দুই কেজি পাঁচশো গ্রাম। তার সাথে আমরা চুন দিই একশো গ্রাম।
দিয়ে আমরা পানি দিই পাঁচ কেজি। পানি দেওয়ার পরে এটা ভালোভাবে মিক্সার করার পরে আমরা এই মাদারটা তৈরি করি। মাদারটা তৈরি করার পরে মাদারটা ছিদ্র করা হয় একটা লাঠি দিয়ে। ছিদ্র করার পরে মুখে তুলা দিয়ে, তারপরে একটা কাগজ দিয়ে মুখটা আটকানোর পরে আমরা অটোক্লাভে দিই। অটোক্লাভ শেষে আমরা ল্যাবে ঢুকাইয়ে মুখে বীজ দিই।
এলাকায় প্রায় চারশো পরিবার প্রতি মাসে বিশ থেকে তিরিশ টন মাশরুম উৎপন্ন করছেন। এ গ্রামে মাশরুম থেকে ওষুধ তৈরি করা হয়ে থাকে। এ কাজ করতে গিয়ে এলাকার অনেক বেকার যুবক যুবতীর কর্মসংস্থান হয়েছে।
আমি ড্রিম মাশরুম সেন্টার থেকে মাশরুম চাষের প্রশিক্ষণ নিয়ে পরবর্তীতে নিজের বাড়িতে খামার করছি এবং এখানে আমার আট থেকে দশ হাজার খড়ের সিলিন্ডার প্যাকেট আছে, যেটা আট থেকে দশ কেজি ওজনের সিলিন্ডার প্যাকেট। এখন আমার খামার থেকে প্রতিদিন একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি করে মাশরুম উৎপাদন হচ্ছে। এগুলো আমি কাঁচাই বেশিরভাগ সেল করতেছি আর বাকিটা শুকাচ্ছি। আমার যেমন এখন প্রতিদিন বিশ থেকে পঁচিশ হাজার টাকার কাঁচা মাশরুম উৎপাদন হচ্ছে। তো এরকম যে কোনো মহিলা বা বৃদ্ধ বয়স্ক যে কোনো লোকই চাইলেই এই কাজটা করতে পারে এবং অল্প পরিশ্রমে ভালো একটা উপার্জন সে করতে পারে। এটা যে কোনো পুঁজি দিয়ে শুরু করা যায়।
মাশরুম চাষের জন্য কৃষি কর্মকর্তাগণ কৃষকদেরকে স্পন ভর্তি সাব ট্রে সহ উৎপাদনের জন্য প্রস্তুত পিপি ব্যাগ সরবরাহ করেন। মোটামুটি পাঁচশো গ্রাম ওজনের এসব ব্যাগের ভিতরে কাঠের গুঁড়া চৌষট্টি শতাংশ, গমের ভুসি বত্রিশ শতাংশ এবং ধানের তুষ চার শতাংশ থাকে। এসবের সাথে সামান্য পরিমাণ চুন ও পানি মেশানো হয়।
প্রথম অল্প অল্প করে এখন আস্তে আস্তে বৃহৎ আকারে করছি এবং প্রতিদিন বিশ পঁচিশ কেজি কাঁচা মাশরুম সেল করি এবং এটা দিয়ে আমার অনেক সুযোগ সুবিধা আছে। এবং এটা প্রথমেই বড় হওয়া যায় না, ছোট থেকে আমি শুরু করি। যখন করেছি একশো প্যাকেট দিয়ে করেছি। তো এইভাবে কাজ করতে করতে এখন আমি অনেক বৃহৎ আকারে করব বলে আশা রাখছি। যখন আমি মাশরুম চাষ করি তখন আমার মনে হয় ঘরে চালও ছিল না, বহুত কষ্ট করে বাবুলের কাছ থেকে দুইশো প্যাকেট নিয়ে চাষ শুরু করি। এখন সব মিলে ধরেন প্রতি মাসে বিশ ত্রিশ হাজার টাকা আয় হয়।
প্যাকেটগুলো কাঠ ও বাঁশের তাকে সারি করে সাজিয়ে রাখতে হয়। ব্যাগের দুপাশে অর্ধ চন্দ্রাকৃত করে কাটা অংশটি চেঁচে ফেলতে হয়। তারপর ব্যাগটি একুশ থেকে তিরিশ মিনিট পানিতে ডুবিয়ে রেখে উহা উঠিয়ে পাকা মেঝেতে উল্টা করে রেখে অতিরিক্ত পানি বের করে দিতে হয়। ব্যাগগুলো সাজিয়ে রেখে নিয়মিত পানি স্প্রে করতে হয়। দু তিন দিন পর ব্যাগের কাটা অংশ দিয়ে সাদা পিন সদৃশ অংশ দেখা দেয়। আরও দু তিন দিন পর এগুলো মাশরুম হিসেবে সংগ্রহ করা হয়। অন্য দুপাশে কেটে পলিথিন চেঁচে ফেলে দিলে আবার সেখান দিয়ে মাশরুম বের হয়। একটি মাশরুমের ব্যাগ থেকে তিন চারবার ফসল সংগ্রহ করা যায়।
এখানে আমাদের প্রথমত টিস্যু কালচার থেকে শুরু হয়। এটা মাশরুমের বিন্দু থেকে আমরা টিস্যু তৈরি করি এবং টিস্যুর থেকে আমরা মিডিয়ায় দিই, মিডিয়ার থেকে এখানে পিডিয়া মিডিয়ার থেকে টিস্যু তৈরি হয়। টিস্যুর পরে আমরা টিস্যু যখন ম্যাচিউর হয়ে যায় তখন আমরা টিএম মাদার করি। এই যে এগুলি আমাদের টিএম মাদার। আর এই টিএম মাদারের উপাদান হলো কাঠের গুঁড়া, গমের ভুসি, তুষ, পানি ইত্যাদি সংমিশ্রণ। তারপর টিস্যু ইনোকুলেশন করা হয় একটা ভার্টিক্যাল লেমিনার এয়ার ফ্লো মেশিনে। আমরা এটাকে আবার মাস্টার মাদারে ট্রান্সফার করি।
মাশরুমে মাছি পোকা দেখা দিতে পারে, এতে শূন্য দশমিক এক শতাংশ ম্যালাথিয়ন স্প্রে করা যেতে পারে। এছাড়া চার শতাংশ ফর্মালডিহাইডের তুলা দিয়ে ভিজিয়ে সাবস্ট্রেট ঘষে দিলে সবুজ, বাদামি বা নীল মোল্ড দূর হতে পারে। সারা পৃথিবীতে মাশরুমের চাহিদা রয়েছে। পারিবারিক ব্যবহার ছাড়াও হোটেল ও রেস্টুরেন্টে এর ব্যাপক কদর আছে।
আমরা জানি যে মাশরুমে প্রচুর পরিমাণে ভিটামিন বি, ডি এবং হচ্ছে আপনার আয়রন রয়েছে, যেটি আসলে ওজন কমাতে সাহায্য করে এবং বার্ধক্যের যে লক্ষণ সেটি কমাতেও সাহায্য করে। শুকনো মাশরুমে প্রচুর পরিমাণে আমিষ রয়েছে, যেটা একশো গ্রাম মাশরুমের আমিষের পরিমাণ একশো গ্রাম গরুর মাংসের থেকেও বেশি। তো আমরা জানি যে সাধারণত গরুর মাংস খেলে আমাদের বিভিন্ন ধরনের উচ্চ রক্তচাপ বা হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে বা হৃদরোগের ঝুঁকি থাকে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা যদি মাশরুম খাওয়ার অভ্যাসটা করি তাহলে কিন্তু আমাদের সেই ঝুঁকিটাও থাকবে না এবং আমরা কিন্তু পরিপূর্ণ আমিষটাই পাবো। তো আমাদের যিনি এই উদ্যোক্তা, আমাদের মাগুরা সদর উপজেলার একজন প্রগতিশীল কৃষক এবং উদ্যোক্তা জনাব বাবুল সাহেব, উনি আসলে ওনার এই প্রতিষ্ঠানটা প্রথমে অল্প ছোট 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 ছিল, কিন্তু পরবর্তীতে উনি এই চাষাবাদটা করে আসলে মূলত আমাদের মাগুরাটাকে একটি অন্য পর্যায়ে নিয়ে গেছেন মাশরুম চাষের ক্ষেত্রে। এবং ওনার দেখা দেখি এই পুরো গ্রামটাই বর্তমানে আমরা এক মাশরুম গ্রাম হিসাবে আমরা পরিচিতি পেয়েছি।
বিশ্বের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ প্রায় সব দেশেই মাশরুম আমদানি করে থাকে। ব্যাপকভাবে মাশরুম উৎপাদন করে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য বিধায় এর চাষ আমাদের দেশের পুষ্টি সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
মাশরুমটাতে এখন হচ্ছে এটা সুপার ফুড, এটা হচ্ছে সারা বিশ্বে এখন মাশরুমের এই এটা চলছে। তো এটা খেলে যে আমাদের মানে সকল প্রকার রোগেরই উপশম হচ্ছে এবং এটা খেলে যে আমাদের স্বাস্থ্যের এটা হচ্ছে, সে বিষয়ে আমরা সার্বক্ষণিক আমাদের যে বিভিন্ন ফোরাম আছে সেখানে প্রচারণা চালিয়ে যাচ্ছি এবং এটার আস্তে আস্তে মানুষকে খাওয়ানো আমরা শেখাচ্ছি। আমাদের বাজারে বিভিন্ন জায়গায় যে হোটেলগুলো আছে, ছোটো ছোটো রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা চপ বা এই জাতীয় জিনিস খাওয়া শিখিয়ে দিচ্ছি। আর পাশাপাশি এর যে ওষুধি গুণটা আছে সেই ওষুধি গুণের জন্য আমরা এটাকে করছি যাতে এর যে ওষুধ হিসাবে আমরা খেতে পারি, বিশেষ করে ডায়াবেটিস বা এই যে আমাদের যে অন্যান্য যে সমস্যাগুলো আছে, এই সমস্যার জন্য যে এটা আমাদের একটা বড় ওষুধ, সেটা হিসেবে আমরা প্রচারণা চালিয়ে যাচ্ছি এবং এটা যাতে আরও সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে পারে সে প্রচারণা চালিয়ে যাচ্ছি। এবং এর বীজগুলো, যে বীজটা হচ্ছে কৃষক পেলে পারে, এটা উৎপাদন করতে পারে, সেই বীজটা সরবরাহ করার জন্য আমরা এই মাশরুম সেন্টার আছে এবং আমাদের যে সরকারি হর্টিকালচার সেন্টার বা আমাদের যে মাশরুম উন্নয়ন কেন্দ্র আছে, এর মাধ্যমে আমরা এই বীজটাকেও আমরা সাধারণ মানুষের দোরগোড়ায় নেওয়ার চেষ্টা করছি, যাতে এটা সর্বই উৎপাদন করতে পারে অল্প খরচে এবং ঘরের ভিতরে, এবং সবাই এটা খেয়ে যেন আমার পুষ্টির যে আমাদের একটা চাহিদা আছে, যে আমরা পুষ্টির এই চাহিদাটা যাতে মেটাতে পারি, সে বিষয়ে আমরা সর্বক্ষণই এই কাজগুলো করে যাচ্ছি।
কৃষি কর্মকর্তাদের পরামর্শ নিয়ে যে কেউ মাশরুম চাষে আত্মনিয়োগ করতে পারেন। আসুন মাশরুম চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হই।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা।
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো বাইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। আমাদের ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook W W W dot Facebook dot com slash B T V dot gov dot B D. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।